বাবা দেখো, আমি তো তোমার একমাত্র মেয়ে, তাই না? তাহলে আমি যেখানে সুখে থাকবো তুমি সেখানে মেনে নেওয়ার চেষ্টা করো। আমাকে অন্য কোথাও বিয়ের জন্য চাপ দিও না।
মারে, আমি তোকে চাপ দিব না সেটা ঠিক আছে, কিন্তু তুই আমার একমাত্র মেয়ে, তোর ভালো মন্দ সব কিছু আমাকে যে দেখতে হয়। কথা হলো, তুই রকিকে ভালোবাসিস সেটা আমি জানি, আমার কোনো আপত্তিও নেই, কিন্তু তুই রকিকে যতটা ভালোবাসিস রকি কি তোকে ততটা ভালোবাসে? আর রকি যদি তোকে সত্যিই ভালোবেসে থাকে তাহলে বিয়ের বিষয়টা গুরুত্ব দিতে বল। কারণ ইদানিং আমার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, তাই তোর বিয়ের কাজটা আমি দ্রুত শেষ করতে চাই।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজকেই রকিকে তোমার সাথে দেখা করতে বলছি। তো বাবা, এখন আমি কলেজে যাই।
ঠিক আছে, যাও।
আচ্ছা, তুমি এত লেট করে আসলে কেন? আমি এখানে তোমার জন্য কতক্ষণ যাবত ওয়েট করছি।
আমি একটা জবের জন্য একটা কোম্পানিতে দেখা করতে গেছিলাম, এজন্য একটু লেট হয়ে গেল।
দেখো, তুমি আর কতদিন জব খুঁজবা? এদিকে তো বাবা আমাকে বিয়ের জন্য বাড়ি থেকে চাপ দিতেছে। কি ব্যাপার, চুপ করে আছো কেন? চুপ করে থেকো না। আর বাবা আমাকে বলেছে তুমি যেন বাবার সাথে দেখা করো।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি দেখা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি। আর হ্যাঁ, আজকে অবশ্যই বাবার সাথে দেখা করবা, ওকে?
ঠিক আছে, তুমি যখন বলছো অবশ্যই আমি তোমার বাবার সাথে দেখা করবো।
ও তুমি আসো। দেখো রকি, প্লিজ বাবা তোমাকে যা কিছু বলুক না কেন, তুমি আমার জন্য হলেও সবকিছু মেনে নিবা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাবা ভেতরে আছে, চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ও রকি এসছো, বসো।
ধন্যবাদ আঙ্কেল।
তা তুমি কেমন আছো রকি?
জি আঙ্কেল, ভালো।
জব টব কোনো কিছু পেয়েছো?
জি আঙ্কেল, অনেকভাবে চেষ্টা করছি, দেখা যাক, তবে হয়তো একটা জব পেয়ে যাব।
তুমি চেষ্টা করতে থাকলে তো আমি আমার মেয়েকে এভাবে রেখে দিতে পারি না।
জি মানে আঙ্কেল বুঝলাম না।
না বোঝার তো কিছুই নেই, একদম সহজভাবেই তো বলছি। তুমি যদি এভাবে চেষ্টা করতেই থাকো তাহলে আমার মেয়েকে আমি কতদিন রেখে দিতে পারি বলো? আমার একমাত্র মেয়ে, আমার একটা কিছু হয়ে গেলে ওর কি হবে? তাই আমি সুস্থ থাকতেই ওর বিয়ের কাজটা আমি শেষ করতে চাই। তুমি চাইলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব, তবে একটা শর্ত।
শর্ত মানে বুঝলাম না।
মা, তুমি একটু রুমে গিয়ে রেস্ট করো, আমি রবির সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তোমরা কথা বলো।
শোনো বাবা, আমার একমাত্র মেয়ে, আমার অর্থ সম্পদের কোনো অভাব নাই। এখন তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে আমার বাড়িতেই থাকতে হবে, এবং এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব, না হলে তুমি ওকে ভুলে যাও। তোমাকে আমি এই শর্ত দিয়েছি, এটা যেন ও না জানতে পারে। আমি জানি তুমি বেকার, আমার ব্যবসা বাণিজ্যের অভাব নাই। তুমি যদি আমার শর্ত মেনে রাজি হও তাহলে আমার ব্যবসা বাণিজ্য সব তুমি দেখাশোনা করতে পারবে। তবে শর্ত একটাই, বিয়ের পরে আমার বাড়িতে থাকতে হবে। তাহলে ভেবে দেখো তুমি কি করবে। তবে শর্ত একটাই, আমার একমাত্র মেয়ে, আমি চাই বিয়ের পর সে আমার বাড়িতেই থাকবে।
আঙ্কেল বেয়াদবি নেবেন না, আমি আসলে আপনার এই শর্ত রাখতে পারবো না, কারণ আমার কাঁধে আমার পরিবারের দায়িত্ব। বাড়িতে বাবা মা ছোট ভাই বোন সবাই আমার উপর নির্ভরশীল। আমি তাদেরকে এভাবে রেখে স্বার্থপরের মতো আমি এই শর্ত রাখতে পারবো না। আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি এটা পারবো না। আমি এটাও জানি আঙ্কেল, আপনার মেয়ে হয়তো আমাকে ছাড়া অনেক কষ্ট পাবে, আমিও তাকে ছাড়া অনেক কষ্ট পাবো, কিন্তু তবুও আমি স্বার্থপরের মতো আমার পরিবারকে এভাবে ত্যাগ করে আমি আপনার এই অর্থ সম্পদের লোভে আমি আপনার এই শর্ত মেনে নিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না।
ঠিক আছে, তুমি এবার আসতে পারো, আর আমার শর্তটা একটু ভেবে দেখো।
জি আঙ্কেল, আমি আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখো রকি, প্লিজ বাবা তোমাকে যা কিছু বলুক না কেন, তুমি আমার জন্য হলেও সবকিছু মেনে নিবা।